আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আইওয়াশ করারও তো একটা মানে লিমিট থাকে এবং সর্বোচ্চ লিমিট ক্রস করে এরা আইওয়াশ করতেছে। আপনারা বলতে পারেন কি কারণে আমি এই কথা বলতেছি। এটা বলার মূল উদ্দেশ্য হলো যে পুরা মার্কেটটাকে এরা একটা আইওয়াশ মার্কেটে পরিণত করেছে। আজকে মার্কেট না উঠালে নয়, অনেক লম্বা পতন, বড় পতন হয়ে গিয়ে গিয়েছে, সেই একেবারে ছয়শো থেকে সূচক এখন পাঁচ হাজার দুইশোর নিচে চলে আসছে, সাড়ে তিনশো চারশো পয়েন্ট একেবারে টানা মাইনাস। এখন মার্কেটকে একটু সবুজ রাখা আইওয়াশ করলো কিভাবে দেখেন, সেইটা আপনাদের সামনে একটু বলতে চাই। সেটা হলো একশো ছিয়াত্তরটা কোম্পানি নেগেটিভ রেখে এবং প্লাসের শেয়ারগুলা যে পরিমাণে প্লাস ছিল মাত্র একশো পঞ্চাশটা সামথিং, একশো পঞ্চাশ বাহান্নটা শেয়ার প্লাস, তাও এটা প্লাস ধরা যায় না, দশ পয়সা বিশ পয়সা। আর মাইনাসের রেঞ্জ যদি দেখেন একশো ছিয়াত্তরটা কোম্পানির, এই রেঞ্জটা একটু ক্যালকুলেটিং করলে দেখা যায় আজকের মার্কেটও কিন্তু স্বাভাবিকভাবে মাইনাস পঁয়ষট্টিটা কোম্পানি অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তার মানে একশো ছিয়াত্তরটা কোম্পানি মাইনাস পঁয়ষট্টিটা কোম্পানি অপরিবর্তিত এবং বাকি যে শেয়ারগুলো ছিল নামমাত্র প্লাস আপনার half percent, one point three percent, এরপরে আপনার জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, এক পার হাফ পার্সেন্টও না, যেটা এক পার্সেন্ট, সর্বোচ্চ দুই পার্সেন্ট, এরকম কিছু শেয়ার আপনার সামনের দিকে অল্প কিছু শেয়ার প্লাস রেখে আপনি সূচককে পজিটিভ রাখলেন, সূচক সূচক পজিটিভ থাকলো, এইটা একটা আইওয়াশ যে দেখানো যে না মার্কেট পতনের পরে একটু পজিটিভ ছিল। এখন দেখেন আমরা কিন্তু এই মার্কেট দ্বারা কোনো রকম আস্থা আমি ব্যক্তিগতভাবে আনতে চাচ্ছি না বা আমি রাখতেও পারতেছি না, কারণ আজকে এত পতনের পরে যে মার্কেট যে আচরণ করেছে, যে ব্যবহার করেছে, তাতে আমার কাছে স্পষ্টই মনে হয় যে আস্থা রাখার মতন কোনো পরিবেশ বা কোনো লেনদেন বা মার্কেট সেইভাবে আপনার মুভমেন্ট করেনি আজকে। বরঞ্চ এইখানে আরও আতঙ্কের বিষয়, আরও আতঙ্ক তৈরি করা হলো বিনিয়োগকারীদের মাঝে। আবার যদি আপনার কি বলে রবিবার থেকে মার্কেট টানা পড়া শুরু করে বা এইভাবে আইওয়াশ করে তিন দিন চার দিন মার্কেট ফেলে একদিন একটু আইওয়াশ করে পজিটিভ রাখে, এইভাবে যদি আট দিন দশ দিন চলতে থাকে তাহলে কি অবস্থা হবে? মানে ধারণা করা যাচ্ছে না। গতকালকে ফেসবুকে এটা ছড়াই গেছে অলরেডি, অনেক পোস্ট দেখলাম। গতকালকে এক ভাই তিনি হার্ট অ্যাটাক করে তার এক কোটি টাকার পোর্টফোলিও বারো লক্ষ টাকা চলে আসছে, তিনি দেখে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করছে। এইটা আপনারা দেখতেছেন, ফেসবুকে আসতেছে, সত্য মিথ্যা জানি না, যেহেতু কোনো কোনো নিউজ পোর্টালে এখন পর্যন্ত আমি দেখিনি। কিন্তু আসলে তো বিনিয়োগকারীদের এই অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য গভর্নমেন্ট কোনো পলিসি মেকিং করতেছে না এবং নিয়ন্ত্রণ সংস্থাও কোনো পলিসি মেকিং করতেছে না। মার্কেটটা সম্পূর্ণ নিয়ন্ত্রিত, মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে তারা চাইলে একটু পজিটিভ রাখতে পারতেছে, তারা চাইলে মার্কেটটাকে ফেলে বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে দিতে পারতেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।